আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে সারাটা দিন কী কী রান্নাবান্না করলাম, কিভাবে সারাটা দিন পার করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর এই ভিডিওটা আজকের না, ভিডিওটা বেশ কিছুদিন আগেই ভিডিওটা রেডি করা ছিল, সময়ের অভাবে আপলোড করতে পারিনি। বাবা মা ভাইয়েরা আমার বাসায় এসেছে বেড়ানোর জন্য, আমাকে দেখার জন্য, তাদের জন্যই আজকের এই আয়োজন। মাছ ভাজি, ডিম, সবজি, গরুর মাংস, মুরগির মাংস। তো এখানে রান্না করার জন্য সব রকম মশলা, আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি এখানে হলুদ লবণও দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে মশলাটা সব একই সঙ্গে দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে এভাবে করে নাড়াচাড়া করে নিব যাতে মাছের ভিতরে ঠিকঠাকভাবে মশলাটা যায়। দিয়ে দিলাম তেজপাতা এবং দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। তো নাড়াচাড়া করার পরে এখন ঝোলের পানিটা দিয়ে দেবো। এখন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো প্রায় কিন্তু মাছ ঝোলটা আমার হয়ে এসেছে। তো এখন চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে এখন আমি রান্না করে নিব গরুর মাংস। মশলাটা আমি একসঙ্গে মাখিয়ে নিয়ে গরুর মাংসটার সঙ্গে দিয়ে হাতে একটা পলি বেঁধে খুব ভালোভাবে মাংসটা মাখিয়ে এটা 30 থেকে 35 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এভাবে করে গরুর মাংস রান্না করলে কিন্তু অনেক টেস্টি হয় এবং সঙ্গে কিন্তু একটু টক দই দিবেন এক্সট্রা, আর কোনো মশলা এখানে দেওয়ার প্রয়োজন নাই। তো আধা ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন এখানে কিন্তু পানি বের হয়েছে মাংস থেকে। এখন আমি চুলাটা অন করে দিব। দিয়ে এখন মিডিয়াম আঁচে জালটা রেখে দিতে হবে আরও এখানে 20 থেকে 25 মিনিট। 20 থেকে 25 মিনিট ফিরে এলাম। মাংসর কালারটা দেখুন এখনও কিন্তু পরিবর্তন হয়নি, তবে মাংসটা কিন্তু সিদ্ধ হতে শুরু হয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা আরও একটু জালটা কম করে দিয়ে একেবারে লো আছে ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেবো। এতে করে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে এবং মাংসে আলাদা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। আধা ঘন্টা পরে আমি আবারও ফিরে এলাম। তো দেখুন এই পর্যায়ে কিন্তু মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটা কালার এবং ঘ্রাণ বের হয়েছে। আর এদিকে মুরগিটা রান্না করে নিব। মুরগিটা রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ রসুন সুন্দর করে মশলাটা কষে নিয়ে একই সঙ্গে দিয়ে দিলাম।
হ্যাঁ, নে গোসল কর নে,
এখানেও আমি পানি দেব না, তবে ঝোলের পানিটা দেব।
নে গোসল কর নে।
গরুর মাংসে কিন্তু কোনো ঝোলের পানি আমি অ্যাড করিনি, শুধুমাত্র এখানে আমি মাখিয়ে রেখেছিলাম, সেখান থেকে কিন্তু গরুর মাংস থেকে পানি বের হয়েছে।
না, ওই ধুয়ে চড়াই দিলাম, ওই জন্য এনার পানি এতেই সিদ্ধ হয়ে গেল।
মাংসটা ধুয়ে কিন্তু বসিয়ে দিয়েছিলাম। এখানে কিন্তু 2 কেজি মাংসের জন্য আমি টক দই 100 গ্রামের টক দই দিয়েছি। আর এখানে 7টা শুকনো মরিচ দিয়েছি আস্ত।
আর আগে তো আমি গুঁড়ো মশলা দিয়ে নিয়েছি, জিরা মশলা সব একই সঙ্গে প্রথম পর্যায়ে আমি দিয়ে নিই, মাঝ পর্যায়ে কোনো মশলা দিই না। এখন শুধু আমি ফ্লেভারের জন্য কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। আর এখানে রসুন এবং আলুটা দিইনি, এখনও রেখে দিয়েছি। আলুটা ভেজে রসুনটা ভেজে রেখে দিয়েছি, এতে করে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বের হয়। প্রথম পর্যায়ে দিলে কিন্তু আলুটা ঘ্যাট হয়ে যাবে। এখন মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আর এই পর্যায়ে আলুটা দিয়ে দেব। তো আলু রসুনটা ভেজে রেখেছি, এটা কিন্তু খুব বেশি সময় লাগবে না সিদ্ধ হতে। আমি এখন দিয়ে নাড়াচাড়া করে নিব। আপনারা চাইলে আলুটা দিতে পারেন, না চাইলে আপনারা স্কিপ করতে পারেন। রসুন দিলে কিন্তু গরুর মাংস অনেক মজা লাগে। যারা গরুর মাংস রসুন দিয়ে এখনও পর্যন্ত খাননি, একবার হলেও ট্রাই করবেন। আর গরুর মাংস এই হাত ঘষা দিয়ে কিভাবে রান্না করতে হয় সেটা কিন্তু অলরেডি আমি শেয়ার করেছি, আপনারা চাইলে কিন্তু দেখেও আসতে পারেন। আজকের সারাটা দিনের রান্নাবান্না কী কী করলাম সেটাই শুধু আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করছি। গরুর মাংস, মুরগির মাংস, মাছ ঝোল, ডিম, আলু ভাজি, এগুলো রান্নাবান্না করছি। আর এদিকে মুরগিটা কিন্তু প্রায় আমার হয়ে এসেছে, মানে কষানোটা হয়ে গেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেবো। আর এখানে ঠান্ডা পানিটাই দিয়ে দিলাম, ফুটে উঠতে কিছুটা সময় লাগবে। তো এখন নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেবো। ঈদের চাঁদ আকাশে, আমার চাঁদ আলহামদুলিল্লাহ। তো এই পর্যায়ে ঝোলটা টকবক করে ফুটতে শুরু হয়েছে, ঝোলটা কম হয়ে গেছে, এতটুকুনি ঝোল রেখে দেবো। চুলাটা বন্ধ করে দিলাম। আমার কিন্তু প্রায় রান্নাটা হয়ে গেছে। আমি চারি সাইড থেকে এভাবে করে রেখে দিব এবং এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু তেল উঠবে। এখন আমি গরুর মাংসটা দেখবো যে কেমন হয়েছে। আমি একেবারে এই পিটপিটে জালে দিয়ে রেখেছি যাতে মাংসটার সঙ্গে আলু রসুনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনিতে ঢেকে রেখে দিয়েছি। আর ডিমগুলো আমি এখন ছিলে নেব, ডিমটা ভাজা এখনও হয়নি। আর একা হাতে রান্নাবান্না করা, সংসার সামলানো, বাচ্চা কাচ্চা, তারপরে আবার রান্নাবান্না, এত রান্নাবান্না। তো ডিমগুলো ছিলে নিয়েছি। আর এদিকে কিন্তু মোবাইলটা স্ট্যান্ডের উপরে রেখে দিয়েছি। বারে বারে মোবাইলটার দিকে তাকায় ভিডিও করা কিন্তু এতটাও সহজ নয়। যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু আশা করি জানেন। অনেকে মনে করে যে অনেকটা সহজ, কিন্তু আসলে না, এতটাও সহজ না। আপনারা যতটা সহজে ভিডিওটা দেখেন এবং উপরে ধাক্কা মারেন, পুরো ভিডিওটা না দেখে কমেন্ট করেন। তো যারা আসবেন ধীরে সুস্থে কাজ করুন, একজন আরেকজনের ভালোবাসা দিতে হবে, পাশে থাকতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে, ভিডিওটা দেখতে হবে, তবে না সফলতা। কন্টেন্ট ক্রিয়েটর হওয়া কিন্তু অতটাও সহজ নয়। ভিডিওটা আপনি সামনে আসলেন, একটা উপরে ধাক্কা মেরে দিলেন, তাহলে তো আপনি কখনোই সফল হতে পারবেন না। এতটুকু ভিডিও দেখার যদি ধৈর্য আপনার না থাকে তাহলে কিভাবে আপনি এই প্ল্যাটফর্মে টিকে থাকবেন। যাই হোক, বেশ কথা বলতে বলতে এখানে আমার রান্নাটাও প্রায় হয়ে এসেছে। দেখুন সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, আপনারা তো ঘ্রাণ পাচ্ছেন না, কিন্তু আমি পাচ্ছি। এবং এখানে মাংসটা কষা কষা হয়েছে। এখানে ঝোলের পানি না দেওয়ার কারণেও কিন্তু এই সুন্দর ঘ্রাণ এবং ফ্লেভারটা পাওয়া যায়। তো একেবারে ধৈর্য নিয়ে পিটপিটে জালে রান্না করতে হবে। আমি নামিয়ে নিয়েছি। এখানে দেখুন মাংসটা সিদ্ধ হয়ে গেছে, সুন্দর কালার এসেছে। তো এই পর্যায়ে শুধু ঢেকে রাখবো, আর কোনো কাজ নেই। আর খাওয়ার সময় একটু বেড়ে ঘুরে নেব। লোকটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে। আমি মাছটা ঢেলে নিলাম, ডিমটা ঢেলে নিলাম। এখানে ভেন্ডি ভাজি আছে, পাবদা মাছ ভাজি আছে, মুরগি আছে। তো এগুলো ছিল আজকের রান্নাবান্না। এখন আমি গরুর মাংসটা একটা পাত্রে বেড়ে নিব বাবা মাকে খাওয়ানোর জন্য। নিজে হাতে রান্না করেছি এবং নিজে বেড়ে গুড়ে আজকে খাওয়াবো অনেক দিন পর। বাবা মা কিন্তু অনেক দিন পরেই আসলো এবং সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের বাবা মার জন্য অনেক অনেক দোয়া রইল। তো আমরা সবাই এসেছি বিকালবেলায় একটু আমার ননদের বাসায় বেড়াতে এবং সেখানে এসে অনেক নাস্তার আয়োজন। তো এখন আমরা এগুলো চুপি চুপি খেয়ে নিব। আর খাওয়ার আগে কিন্তু আমি ভিডিওটা করতে কখনোই ভুল করি না। আমি যেখানে যাই না কেন আমার এই যে হাত মুঠো ফোনটা, এটা কিন্তু আমার সঙ্গে সাথে সবসময় থাকেই। তো ভাবলাম যে এখানে একটা ভিডিও করে নিই, এটা কিন্তু আমার একটা কন্টেন্ট হতে পারে। তো এদিকে আমার ননদ এখনও লেবু ছাড়াচ্ছে, আর এই ফাঁকে আমি কাজটা করে নিলাম। আর এদিকে আমি রাতের জন্য আবারও রান্নাটা শুরু করব। তো তার জন্য এখানে আলু এবং রসুনটা আমি ভেজে নিচ্ছি। আর এখন আমি পুরোটাই দেখাবো না, এভাবে করে দিন রাত সব কিছু পার হচ্ছে আলহামদুলিল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমার সঙ্গে থাকার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য, সবসময় পাশে থাকার জন্য। তো সবাইকে জানাচ্ছি আবারও অগ্রিম ঈদ মোবারক।